এ ভাই একটা ফোন লাগাও না ভাই, কথা কবো ভাই। হ্যাঁ এ কি জাল তো না, ফোন লাগাও।
ফালতু পেশাল পেরি কোনো লাভ আছে?
ফালতু পেঁচাল না, তুমি একটা ফোন লাগাবা কি লাগাবো না? হ্যাঁ কও,
হ্যাঁ,
তুমি তো ওরা মহা যন্ত্রণাওয়ালা লোক। হ্যাঁ, কর্ম যা খাও আর তুমি যাই খাও সেটা কোনো বড় কথা না।
কর্ম দেখা আছে,
বড় কথা এসে তুমি কিন্তু সব জায়গায় ক্লিক লাগাও, ঠিক আছে? আর তোমার এই ক্লিক বেআইনি কাজ না করে তুমি কি আইনি কাজ করে কি করলা?
বেআইনি কোনো কাজ করি না,
হ্যাঁ কও।
বেআইনি দেখতে পারি না।
হুম, বেআইনি আবার কি? বেআইন মানে একটা খুব ভালো সুসম্পর্ক কিন্তু, জানো তো? এটা কি জানো তুমি? বেআইন মানে আমার দাদার শালি বা আমার বোনের বা দিদির ননদ হইতে পারে, দাদার শালি হইতে পারে, তাকে বলা হয় বেআইন।
না না, বিএন বলি না,
তাই তুমি তো বললে বেআইন। বেআইন মানে যার কাছে কোনো আইন ফাইন চলে না সে জায়গায়।
বিএন বলি না, বে বেআইনি যে কোনো ঘটনা পছন্দ করি না।
হ্যাঁ, আমরা সে নেরুলের মধ্যে দিয়ে যাইতেছি, এসে কি তিরানা মেডিকেল কলেজ এই সাইডে, ঠিক আছে? এই যে তপন দা সবসময় ব্যস্ত থাকে কিভাবে কি করা যায়, ঠিক আছে? গাড়িটা কিভাবে মারা যায়, কার লগে কিভাবে অশান্তিটা পাকানো যায়, ঠিক আছে? নিজে তো পারবে না আড্ডি চাবাইতে, আর কেউ যদি চাবায় হ্যাঁ ডিস্টার্ব আর কি কিভাবে করা যায় সেই ব্যবস্থা করে সবসময়, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা খরমুজা কিনছি না? তোমরা খরমুজাটা দেখা দাও। হ্যাঁ, এই মালগুলো এখানে পাওয়া যায়, গাউটি মাল, একশো টাকা দুই কিলো, ঠিক আছে? রোদ্দুরের মধ্যে দিয়ে হাইটে হাইটে যেতেছি তো ভালোই লাগতেছে। যে গাছ টাছ এগুলো আছে, বড়ই গাছ, আহ এটা দেবদারুণ গাছ, শুকাই গেছে।
বারো মাসে আম।
তো এই গাছটার তো কিন্তু অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে। দেখো গাছটা এক সময় কত কিছু ছিল, এখন শুটকে পড়ে রয়েছে, কাষ্ট হয়ে কোনো ফাংশন নাই, ঠিক আছে? তখন তো মাঝে মাঝে আউট হয়ে যাচ্ছে ভিডিওর মধ্যে। তা তখন ধর আমি গেছিলাম আজকে এক জায়গায়, হ্যাঁ বহুত কিছু করে এসেছি, ফলাফল কি হবে পরে দেখা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ কাছে কর্ম করো, ফলের আশা করো না, দেওয়ার জন্য আমি রেডি আছি নাকি?
হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো,
হ্যাঁ, কমেন্ট করবে, কমেন্টে কি করবে? এসব কমেন্ট ফমেন্টের কোনো দরকার নাই, ঠিক আছে? দেখলে আমাকে ভিডিও করে দেখবে, না দেখলে চলে যাবে, অত কিছু যাইছে না। আমাকে ছাড়ার কাম আমরা ছাড়ব, ভিডিও করবো আর ভিডিও ছাড়বো। নেরুলের মধ্যে দিয়ে আটতেছি।
আমাদের কোনো ডিমান্ড নেই।
হ্যাঁ হ্যাঁ
কমেন্ট করো, ই করো,
এসবের কোনো বিষয় নাই আমাদের, ঠিক আছে?
ভালো লাগলে করো, ভালো লাগলে করতে হবে, খাইতে লাগলে।
তো এইভাবেই চলছে। দেখো তপন ভাই, তপন একটা গল্প গাও তো শুনি,
কি আর গল্প বলবো,
একটা গ্যামা গল্প গাও।
গল্প খালি মেয়েদেরই দেখি, কিন্তু কাছে তো আসে না।
দেখতে লাভ কি আছে, কাছে আসে না। দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে গাড়ি এসেছে, ঠিক আছে? তো বিষয়টা এসে এরকম, আহ বাস চলে যে, কিন্তু এই বাসে তো আমরা যাবো না।
বাস ডিপোর ভিতরে আবার হানবে না তো এটা? না না হানবে না, মানে ঢুকবে না আর কি, হান্দা মানে ঢোকা। যাই হোক, এটা হচ্ছে সারসোলা বাস ডিপো, ঠিক আছে। এর আশেপাশেই আমরা থাকি। এখানে আর একটা দোকান আছে না, ওই যে ওই দোকানটা একটা ভিজিট করবো, ভিজিট করে আরামসে আমরা যাব। হ্যাঁ,
सबको काम देता है, काम के लिए ये करो,
অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই ইংলিশে কও, নাহলে বুঝবে না, ঠিক আছে।
अप्लाई करो।
এই দুটো বলদ যাইতেছে, দাও, ঠিক আছে, পরে যাস। পড়ে গেছে, এগুলো কি হয়েছে তখন দা? হ্যাঁ, সব দারু মারু খাই সব ঘুমিয়েছে এই জায়গা দিয়ে, ঠিক আছে, বুঝছো? বোঝা যাচ্ছে কিনা জানি না সিস্টেম, ঠিক আছে, টাটা, বাই বাই।